Hello everyone, good morning. আজকের হচ্ছে সানডে, আর আজকে সকালে ওয়েদারটা দেখো কি সুন্দর। সকাল সকাল ব্রাশ করে একটু মানে হেঁটে একটু ব্যায়াম করলাম, করে চলে এসেছি কোথায় বলো তো, ফার্স্ট রান্নাঘরে। আজকে সানডে কী কী রান্না হবে তোমাদেরকে একটু দেখাবো, কারণ আমার কদিন একটু শরীরটা খারাপ বলে মেনু বেশি করছি না, যেগুলো করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই কেমন। তারপরে
দেখো মেঘলা আকাশ, সকালে এরকম আকাশ দেখতে কার কার ভালো লাগে।
দেখো এখানে শুভর জন্য হচ্ছে ডালিয়া, আর এই কড়াতে হচ্ছে দেখো ডাল। এখানে মৌরলা মাছ ফ্রিজে ছিল, বের করেছি, এটা রান্না করব। আর এখানে আছে দেখো মাংস, এটা দেশি মুরগি, মানে বুধবারে হয়েছিল, সেটা অনেকটা বেঁচে গেছে, সেটা আজকেরই। গরমের পরে এরকম একটা আবহাওয়া বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, মনে হয় সকালে মানে কাজ করে একটা এনার্জি পাবো। আর ঘুমটা কেমন দিয়েছে চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। আজকের হচ্ছে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ঘুমটাও খুব সুন্দর হয়েছে। এখানে চিকেন রান্না করছি, আর দেখিয়েছিলাম কী কী মেনু। আর এখানে হচ্ছে চিকেনটা একটু কষিয়ে নিই। দেখো শুভ উঠেছে, উঠে ডালিয়াকে স্নান করে নিয়েছে। বলো কিরম দাঁড়িয়ে আছে দেখো, ওকে যখন ছবি তোলার কথা বলি তো ও হাসে, ও খুব হাসে। দেখো ভিডিও করছি আর ও আমার পিছনে পিছনে ঘুরপাক। শুভ দেখো গান শুনছে, বা মিউজিকের তালে তালে কি করছে দেখো। মাংসকে দিয়ে দিলাম দেখো, এখানে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, শসা, মোরল মাছ ভাজা, মুসুরির ডাল, ঝিঙে আলু, মোরল মাছ তরকারি, দেশি মুরগির ঝোল, আমের চাটনি, এক গ্লাস জল। ওকে সাজিয়ে দিয়ে আর সেরকম টাইম পাইনি, গানের ক্লাসে নিয়ে গেছিলাম। আজকের হচ্ছে সানডে, আর দেবাংশু গানের ক্লাস ছিল, গানের ক্লাসে গান থেকে ফিরে ললিপপ খাচ্ছে শুভ, ললিপপ খাচ্ছে, এই দুষ্টুমি করছে শুভ। আর দেবাংশু এসে একটু টিভি দেখে নিচ্ছে। দেখো বন্ধুরা, গানের ক্লাস থেকে চলে এসেছি, আর তোমাদের বসে বলছিলাম, তারপরে এসেই এবারে এখন রান্না বান্না হবে। আর দেবাংশু আজকে গানে গেছিলো, তোমাদের সঙ্গে যাওয়ার সময় শেয়ার করা হয়নি, এমনিতে বিজি ছিলাম বলে আর শেয়ার করতে পারিনি। আর আজকে এরকম ড্রেস পরে চলে গেছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো। আর ওর আন্টি যে গানগুলো দিয়েছিল ও খুব সুন্দরভাবে মানে তুলেছিল সেগুলো, খুব সুন্দরভাবে ওখানে গানও করেছে। তোমাদের সঙ্গে ভেবেছিলাম শেয়ার করবো, কিন্তু ভিড় ছিল বলে শেয়ার করতে পারিনি। আর শুভ দেখো দুষ্টুমি করছে ললিপপ খেতে খেতে।
ওই শুভ, এ
শুভ। আর এখানে দেবাংশু, দেবাংশু আসলে ছবি ক্যামেরা করতে চায় না, তোমরা জানোই, তবু আমার জন্য একটু ধরে যে মা যেহেতু পছন্দ করে। দেখো শুভ ছবি তোলার সময় কী করে গো দেবাংশু, কিরম করে শুভ? আমি হেসে হেসে, তোমরা আমার প্রত্যেকটা ছবিতে দেখেছো আমি হেসে ছবি তুলি। শুভ এখন কি করছে বলো তো, ওকে যদি ছবি তোলার কথা বলি ও সেই চোখ মুখ বাঁকিয়ে ছবিগুলো দেখায়। সত্যি ভীষণ
আর এমন ভাবে হাসে চোখগুলো বন্ধ হয়ে যায়।
চোখ বন্ধ হয়ে যায়, তাই না? ও এমনভাবে হাসছে, ওর দিকে তাকিয়ে আমাদেরও হাসি পেয়ে যায়। ভিডিওটা বড় করবো না। আর রাতে মানে দুপুরে তো আজকে মানে দেশি মুরগি হয়েছিল তরকারি, মানে তোমাদেরকে বলেছিলাম মাংস তরকারি আছে, মৌরলা মাছ আছে, ডাল আছে, সব আছে, একটু সিদ্ধ দেবো। তোমার দাদাভাই দুপুরে যদি মানে চিকেন খাক, মাটন খাক, যাই খাক না কেন, দুপুরে মাংস খেলে রাতে আর খায় না, ওই মাংস তরকারিতেই খাবে না। ওই জন্য আমার নতুন কিছু বানাতে হয়। ভাবছি একটু ওনার জন্য কিছু বানিয়ে দেবো, একটু পাতলা হালকা মাছের ঝোল বানাবো আর ভাত করবো। আর মাংস আছে, বাচ্চারা মাংস খেতে ভালোবাসে জানো, দেবাংশ মাংস হলে আর কিছুই চাই। কেমন লাগলো সানডে স্পেশাল ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সঙ্গে থেকো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, টাটা।
তাহলে গুড নাইট বলি, আবার দেখা হবে অন্যদিন। টাটা। দেখো শুভ টাটা দিচ্ছি, শুভ টাটা দাও, টাটা দাও। লজেন্সকে কী করেছে দেখো, টাটা বলো, গুড নাইট, টাটা। লজেন্সকে কী করছে দেখো, হাসি এরকমই। লজেন্সকে ললিপপকে কী করছে, আমাকে দেবে, আমাকে দাও।